আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয় 2 switch 2 সকেট এবং একটি ফ্যান রেগুলেটর switch board কীভাবে একটি রুমের জন্য 2 সুইচ, একটি ফ্যান রেগুলেটর এবং দুইটি সকেট বোর্ড কানেকশন করবেন এবং কিভাবে ফিটিং করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেব। তো প্রথমে আমি সুইচগুলো ফিটিং করে নিছি, এখন আমি কানেকশন করে দেখাবো। তো মূল টপিকে যাওয়ার আগে ফিরে আসতেছি ইন্টোর পর। ভিউয়ার্স, মূল টপিকে চলে আসলাম। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি আগে কানেকশন করছি। তো সকেটের নিচের লাইনটি হচ্ছে ফেজ লাইন, অর্থাৎ লাল তারগুলো হচ্ছে ফেজ লাইন। তো সকেটের নিচের লাইন থেকে সুইচের নিচের লাইন এবং তার পাশে সুইচের লাইনটি হচ্ছে ফেজ লাইন এবং সকেটের উপর টার্মিনাল হচ্ছে নিউট্রাল তার কানেকশন করছি একটি কালো, দুইটি সকেটের টার্মিনালে একটি নিউট্রাল তার কানেকশন করছি এবং সুইচের নিচের টার্মিনালে ফেজ লাইন কানেকশন করছি। তো ফ্যান রেগুলেটরের ফেজ তারটি আমি সুইচের উপর টার্মিনালে কানেকশন করব। তো দেখেন, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি ফ্যান রেগুলেটরের ফেজ তারটি সুইচের উপর টার্মিনালে কানেকশন করলাম। ভিউয়ার্স, সুইচ বোর্ডের নিচের লাইনে সকেট এবং সুইচের নিচের লাইনে সবসময় ফেজ লাইন কানেকশন করবেন। তো আমি লাল তারটি কানেকশন করছি সুইচের নিচে এবং সকেটের নিচে, এটা হচ্ছে ফেজ লাইন। তো এখন আমি চলে আসলাম সুইচ বোর্ডে। তো সুইচ বোর্ডের ওয়্যারগুলো আমি কেটে ড্রেসিং করে নেব, অর্থাৎ সাইজ করে নেব সুইচ বোর্ড কানেকশনের জন্য। তো আমি ওয়্যারগুলো কেটে সাইজ করে নিচ্ছি এবং আমি সুইচ বোর্ডটি কানেকশন করব। দুইটি সুইচ, একটি ফ্যান রেগুলেটর এবং দুইটি সকেট কানেকশন। তো আমি চলে আসলাম সুইচ বোর্ডে। তো এখন আমি ফ্যানের ফেজ তারটি ফ্যান রেগুলেটরের তারের সঙ্গে কানেকশন করতেছি। তো ফ্যান রেগুলেটরের দুইটি ওয়্যার দেখেন, একটি আমি সুইচের উপর টার্মিনালে কানেকশন করছি, আরেকটি আমি ফ্যানের ফেজ তারের সঙ্গে ফ্যানের রেগুলেটরের আরেকটি তার কানেকশন করে নিচ্ছি এবং কানেকশনে টেপিং করে নেব। তো খুবই সহজ কাজ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনি এইরকম switch board কানেকশন করতে পারবেন নিজেই, কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো এখন আমি সবগুলো নিউট্রাল তার একত্রিত করে একটি জয়েন করে নেব এবং সকেটের উপর টার্মিনালে জয়েন করে নেব। তো আমি লাইটের, ফ্যানের এবং মেন নিউট্রাল তারটি একত্রিত করে সকেটের উপর টার্মিনালে জয়েন করে নিচ্ছি। সবগুলো নিউট্রাল তার আমি একত্রিত করে সকেটের উপর টার্মিনালে জয়েন করে নিলাম। তো সবগুলো তার আমি একত্রিত করে জয়েন করে নিলাম। তো জয়েন্টটি ভালো করে দিবেন এবং জয়েন্ট শেষে ভালো করে টেপিং করে নেবেন। তো আমি সুন্দর করে সমস্ত নিউট্রাল তার একত্রিত করে জয়েন্টটা করে নিচ্ছি এবং জয়েন্টটিতে টেপিং করে নেব।
এবং জয়েন্টটিতে টেপিং করে নিচ্ছি। তো জয়েন্টটিতে টেপিং হয়ে গেছে আমার। তো সমস্ত নিউট্রাল তার আমি জয়েন করে টেপিং করে নিলাম। তো এখন আমি মেন ফেস তারটি সকেটের নিচের টার্মিনালে কানেকশন করব, অর্থাৎ লাল তারটি। এর জন্য আমি ইনসুলেশন কেটে নিচ্ছি এবং সুইচ সকেটের নিচের টার্মিনালে মেন ফেস তারটি কানেকশন করব, অর্থাৎ আমাদের কাট আউট বা মেন সুইচ থেকে যে ফেস তারটি আসছে সেই ফেস তারটি আমি সুইচের নিচে কানেকশন করব। ভিউয়ার্স, আমি মেন ফেস তারটি সুইচের নিচের টার্মিনালে কানেকশন করতেছি, অর্থাৎ লাল তারটির সঙ্গে লাল তার কানেকশন করতেছি। তো সুইচ এবং সকেটের নিচের টার্মিনালে সবসময় ফেস কানেকশন করবেন। আমি সুইচ এবং সকেটের নিচের টার্মিনালে মেন ফেস তারটি কানেকশন করে নিলাম। তো খুবই সহজ কাজ, এটা আপনারাও করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দুইটি সুইচ হচ্ছে, একটি হচ্ছে লাইট পয়েন্টের এবং একটি হচ্ছে ফ্যানের পয়েন্টের। তো দেখেন আমি একটি ফেস তার মেন ফেস তারটি সুইচের নিচে কানেকশন করছি এবং সকেটের উপর টার্মিনাল নিউট্রাল তার কানেকশন করছি এবং একটি লাইট পয়েন্টের জন্য সুইচের উপরে ফেস কানেকশন করছি এবং ফ্যান রেগুলেটরের ফেস তারটি সুইচের উপর টার্মিনাল কানেকশন করছি। এই ছিল সুইচ বোর্ড কানেকশন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই ছিল switch board connection, 2 switch 2 socket 1 fan regulator connection. তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন।